আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদু ওয়া মুসাল্লি ওয়া সাল্লাম ওয়া বা'দ। দর্শক দিনী ভাই বন্ধুরা, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসার জবাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত। অনেক মানুষ যে সমস্ত ফ্যামিলিগুলাতে পর্দা বসিদের যথাযথ ব্যবস্থা নেই, ওই সমস্ত ফ্যামিলিগুলাতে শালিকা দুলাভাইয়ের মাঝে এবং ভাবি দেবরের মাঝে নানান অপকর্ম জেনা ব্যভিচার সংঘটিত হয়ে থাকে। এগুলো অহরহ হচ্ছে আমাদের সমাজে। গুরুত্বপূর্ণ একটা বিষয় আসছে মোহতারাম, কেউ যদি নিজ স্ত্রী বোনকে কামনার সাথে স্পর্শ করে বা তার দিকে দৃষ্টিপাত করে, তাহলে তার স্ত্রীর জন্য, তার স্ত্রী কি তার জন্য হারাম হয়ে যাবে কিনা? এই কথার দলিল হিসাবে এটা আমরা কি নেব, এটা কি হবে জানালে উপকৃত হব। প্রথম কথা, স্ত্রীর বোন তথা শালিকা মাহরাম না হয়, তার প্রতি অন্যায় দৃষ্টিপাত স্পর্শ তো দূরের কথা, তার সাথে নির্জনে সাক্ষাৎ করা, অপ্রয়োজনীয় কথাবার্তা বলা হারাম। আল্লাহ বলেছেন, তোমরা প্রকাশ্য গোপন কোন অশ্লীলতার নিকটবর্তী হও না। ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা যাহারা মিনহা ওয়া মা বাতান, সূরাতুল আনআমে আল্লাহ বলছেন। তিনি আল্লাহ আরো বলেছেন, তোমরা জানার নিকটবর্তী, ওয়ালা তাকরাবুজ জানা, জানার কাছেও যাবে না, সূরাতুল ইসরাতে আল্লাহ তাআলা বলেছেন। উল্লেখ্য যে কোনো পুরুষ কোনো নারীকে স্পর্শ করলে বা কারোর সাথে জানায় লিপ্ত হলে সে পুরুষ মহাপাপী হবে, কিন্তু তার বৈধ সম্পর্কগুলি হারাম হবে কি হবে না। সেক্ষেত্রে প্রথমত কথা হচ্ছে, স্ত্রীকে না জানিয়ে স্ত্রী বোনের সাথে অনৈতিক কাজে জড়িয়ে গেলে সেক্ষেত্রে স্ত্রী তো দোষী নয়। ইসলাম কোনো মানুষের পাপের বোঝা কোনো মানুষকে চাপায় দেয় না, ইসলাম ব্যালেন্সড রিলিজন। এজন্য এখানে তার স্ত্রী হারাম হবে না। যদি শালিকার সাথে জেনা ব্যভিচার করে ফেলে, সেক্ষেত্রে তার স্ত্রী তার জন্য হারাম হবে না, কারণ স্ত্রী তো কোনো এখানে কোনো দোষ নেই। তবে যদি কেউ স্ত্রী থাকার পর স্ত্রী বোনকে বিয়ে করে ফেলে, সেক্ষেত্রে কিন্তু তার সম্পর্কটা বিচ্ছিন্ন হয়ে যাবে, এটা হবে না, এটা হারাম। ওয়া আন তাজমাউ বাইনাল উখতাইন, একসাথে দুই বোনকে একসাথে স্ত্রী হিসাবে রাখা যাবে না। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, জানা বৈবাহিক বন্ধনকে হারাম করে না। মুসান্নাফ ইবনে আবি শাইবাতে হাদিস আসছে। উল্লেখ্য, কোনো পুরুষ কোনো নারীকে স্পর্শ করা, এটা আমরা জানি যে স্পষ্ট বড় ধরনের পাপ, কবিরা গুনাহ। এখানে শালীকে স্পর্শ করা, কামনা দৃষ্টিতে তাকানো, স্পর্শ করা, সবগুলো হারাম, জানা ব্যভিচারের পাপ। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। আমিন। আসসালামু।